হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। এটা টালিগঞ্জ Metro station, আর এই প্ল্যাটফর্মে একটা মেট্রো এসেছিল, তো মেট্রোটা এবার চলে গেল। মেট্রো থেকে অনেক লোকজন নামলেন এখানে। তবে ট্রেন চলে যাওয়ার এক দু মিনিটের মধ্যেই কিন্তু প্ল্যাটফর্মটা একদম খালি হয়ে যায়। সবারই একটা তাড়া থাকে যে যেখানেই যাক না কেন। উল্টো দিকের প্ল্যাটফর্মে আরও একটা ট্রেন চলে এসেছে। তো যাওয়ার সময় আমাকে ওই দিক থেকেই যেতে হবে। এই ট্রেনটা যাচ্ছে দমদম বা দক্ষিণেশ্বর। সবার তাড়া থাকলেও আজকে অবশ্য আমার একটুও তাড়া নেই, কেননা আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম পাঁচটার মধ্যে টালিগঞ্জ মেট্রোতে পৌঁছাবো এরকম ভেবেই। তো বাড়ি থেকে বেরিয়ে আমি যখন বরানগর মেট্রো স্টেশনে পৌঁছালাম, তো আমাকে আজকে একটা অফিসে যেতে হবে। তো সেখান থেকে ফোন এসেছিল কি ছটার পরে আসার জন্য, তাই জন্য আমি একটু আগেই পৌঁছে গেছি। তাই এখানে বসে ওয়েট করছি প্ল্যাটফর্মেই, একটু পরেই অবশ্য এখান থেকে বেরিয়ে যাব। আর এবার আরও একটা ট্রেন চলে এসেছে, অনেক লোকজনই নামলেন এই ট্রেন থেকে। তো এই ট্রেনটাও এবার চলে গেল। এবার আমি উঠব। এখন বাজে ওই পৌনে ছটা মতো বাজে। এখান থেকে আমাকে একটা অটো করে পৌঁছাতে হবে। তো অটোতে বেশিক্ষণ লাগবে না, ওই দশ পনেরো মিনিট মতোই লাগবে। তাই জন্য এখন চলে যাচ্ছি এক্সিট গেটের দিকে। আজকে ফেরার সময় ভাবছি হাতিবাগানে যাব একটু, তাই এই বাইক স্ট্যান্ডের পাশেই একটা এটিএম আছে, সেখান থেকে আমি একটু টাকা তুলে নিলাম। আমার আবার একটা বাতিক আছে, একটু দূরে কোথাও যদি আমি শপিং করতে যাই বা যে কোনো কারণেই হোক, আমি ফোনপেটা ইউজ করি না। আমার সাথে কোনো দিনই অবশ্য এরকম হয়নি, তবুও আমার জানি না কেন একটা প্যানিক হয় যে দূরে কোথাও গিয়ে যদি আমি ফোনপেটা ইউজ করি, তখন যদি নেটের কোনো সমস্যা থাকে তাহলে আমাকে একটা দোকানেই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। তাই দূরে কোথাও গেলে আমি ফোনপেটা ইউজই করি না। তো Metro station থেকে বেরিয়ে রাস্তাটা পেরিয়ে আমি অটো ধরে নিয়েছিলাম। এবার পৌঁছে গেছি রানীকুঠিতে, আর এখান থেকেও আরও একটা অটো নিয়ে আমাকে পৌঁছাতে হবে। তো আজকে আমার একটা চেক পেমেন্ট এসছে, তো সেটাই আনতে যাচ্ছি। এবার নেমে পড়েছি অটো থেকে, আর এইখানে দেখুন বাস পড়ে গেছে, পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে।
এখানে এসে সত্যিই মনটা ভালো হয়ে গেল। মনে হচ্ছে হ্যাঁ ঠিকই তো, পুজো তো আর বেশি দিন বাকিও নেই। তবে এই বছর যদিও পুজোর আগেই একটা এত দুঃখজনক ঘটনা ঘটে গেছে, আর আমরা এখনও পর্যন্ত বিচার পেলাম না। এটা মনে পড়ে গেলেই আবার এই বছর পুজো নিয়ে আর সেরকম কিছু ভাবতে ইচ্ছে করছে না।